প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে সেট ও ফাংশন থেকে যে সৃজনশীল অঙ্কটি এসেছে সেই অঙ্কটি। দেখো, এই অঙ্কটিতে মোট এ, বি, সি এবং এফ অফ এক্স মোট চারটা উদ্দীপক এসেছে। এই চারটা উদ্দীপক দিয়ে আমাদের ক, খ, গ এই তিনটা অঙ্ক সমাধান করতে হবে। তো প্রথমে ক নম্বর অঙ্কটি দেখো। ক নম্বর অঙ্কটিতে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সেট কোনটা? দেখো, এই যে প্রথমে লেখা আছে এ, এটা হচ্ছে এ সেট। তাহলে এ সেটকে আমরা কিসে প্রকাশ করব? তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো ক নম্বর দিয়ে প্রথমে আমরা এ সমান যেটা আছে সেটা হচ্ছে তুলে নিব। তো এতে কি লেখা আছে? এ সমান x such that x element N এবং x square minus five x plus six সমান জিরো। তোমরা এখানে দেখো আমাদের মূল অঙ্ক কিন্তু এইটা, তবে এখানে লেখা আছে এক্স এলিমেন্ট এন, এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, যখন এন থাকবে, এন থাকলে প্লাসের মান ছাড়া কোনো মাইনাসের মান কিন্তু নেওয়া যাবে না। কারণ স্বাভাবিক সংখ্যা কাকে বলে? এক দুই তিন চার ডট ডট ইত্যাদি সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। মানে এক থেকে উপরে যত সংখ্যা আছে তাকে কি স্বাভাবিক সংখ্যা বলে। এই অঙ্ক করার জন্য প্রথমে আমি এখানে দিয়ে এই অঙ্কটা এখানে তুলে নেব। নেওয়ার পরে এখন তোমরা অঙ্কটাকে ভালোভাবে দেখো তো, এই অঙ্কটা দেখতে অনেকটা মিডিল অঙ্কের মতো না? হ্যাঁ, এই অঙ্কটা মিডিল করতে হবে। তো মিডিল করব কিভাবে? দেখো লাস্টে আছে কত? ছয়। এই ছয়কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাঙতে পারি? যেমন ছয় অক্ষে ছয় আর তিন দুখানি ছয়। এখন দেখতে হবে যে কোন সংখ্যাটা নিলে আমাদের এই মাইনাস ফাইভ এক্স হয়। তো প্রথমে আমরা এখানে বা দিয়ে শুরু করব। প্রথমে আমরা ছয় আর এক নিয়ে দেখি আসলে হয় কিনা। তো প্রথমে যেটা থাকবে এই যে এক্স স্কোয়ার, এটা কিন্তু বসায় বসায় দিলাম। এবার এখানে আছে মাইনাস, প্রথমে আমরা বসাবো ছয় মানে সিক্স এক্স। এবার পরের চিহ্নটা সবসময় এই দুইটা চিহ্ন গুণ করতে হয়, প্লাস মাইনাসে মাইনাস। এবার ওয়ান মানে কিন্তু আমরা কত লিখবো? এক্স লিখবো, এক্স প্লাস সিক্স সমান জিরো। এখন দেখো তো এই দুইটা এই দুইটার আগে কিন্তু কি বিয়োগ চিহ্ন আছে। তাহলে বিয়োগ চিহ্ন হলে তাহলে কি করতে হয়? যোগ করতে হয়। যখন দুইটার আগে বিয়োগ হয় তখন কি করতে হয়? যোগ করতে হয়। আর যোগ করলে কত হচ্ছে? সিক্স এক্স আর এক্স কত হয়? সেভেন এক্স, কিন্তু এখানে আছে কত? ফাইভ এক্স। তাহলে কি হলো? হলো না। তাহলে কি করতে হবে? ছয় আর এক নেওয়া যাবে না, তখন আমরা কি করব? তিন আর দুই নিয়ে দেখবো হয় কিনা। তাহলে প্রথমে বসাবো হচ্ছে থ্রি এক্স আর পরেরটা বসাবো হচ্ছে টু এক্স। তিন দুখানি ছয়, হ্যাঁ তিন আর দুই নিলে দেখো এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে? মাইনাস ফাইভ এক্স, তার মানে এটা কিন্তু হবে।
বা এখন এই দুইটার ভিতরে কি কমন যাচ্ছে এক্স, তাহলে এক্স কমন নিলে থাকছে এক্স মাইনাস থ্রি বিয়োগ এই দুইটার ভিতরে কমন যাচ্ছে টু, টু কমন নিলে থাকছে এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে জিরো। বা এখন এই দুইটা একরকম না, একটা নিব, আর বাকি থাকছে কি এইটার এইটা, তাহলে হবে এক্স মাইনাস টু সমান জিরো। এখন দেখো যখনই সমান চিহ্ন পরে জিরো থাকবে তখনই আমরা এটাকে হয় অথবা করব। প্রথমে লিখবো হচ্ছে হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো, অতএব এক্স সমান থ্রি, আর সমান চিহ্ন ওই পাশে গেলে কি হয় প্লাস হয়, মাইনাস আছে প্লাস হবে, অথবা এক্স মাইনাস টু সমান জিরো, অতএব এক্স সমান টু। তাহলে এর মান কত হবে? এবার আমরা লিখবো এ সমান টু আর থ্রি হচ্ছে তাহলে টু কমা থ্রি। এখানে যদি কোনোটা মাইনাস আসতো তাহলে সেই মানটা কিন্তু নেব না, কারণ এখানে ছিল কি এন মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যায় কোনো মাইনাসের সংখ্যা কিন্তু নেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা এবার খ নম্বরটা দেখো, দেখাও যে power of B intersect C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেক্ট সি এর উপাদান সংখ্যা। তার মানে আমাদের এখানে পাওয়ার সেট বের করতে হবে, কার? বি ইন্টারসেক্ট সির পাওয়ার সেট বের করতে হবে। তাহলে এখানে আমাদের দেখো লাগছে কি বি আর সি, এই দুইটা মান লাগছে। তার মানে বির মান কিন্তু দেওয়া নেই সরাসরি, কিন্তু সির মান দেওয়া আছে সরাসরি। আগে বির মানটা বের করব, তাহলে খ নাম্বার দিয়ে বি সমান তুলে নেব। বি সমান এক্স এলিমেন্ট এন, এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইলেভেন। এই মানটা আমরা কি করে বের করব? এখানে লেখা আছে মৌলিক সংখ্যা, হ্যাঁ এখানে লেখা আছে কি মৌলিক সংখ্যা, সেটা কি এক্স এর মান হবে এগারো থেকে ছোট, কিন্তু সেই সংখ্যাগুলো হতে হবে মৌলিক সংখ্যা। তাহলে এগারো থেকে ছোট মৌলিক সংখ্যা কোনগুলা? দেখো সেগুলো হচ্ছে একটা হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন, এখানে কিন্তু নাইন হবে না, হ্যাঁ নাইন হবে না, আবার এই ইলেভেনও হবে না, কারণ ইলেভেন থেকে ছোট নিতে হবে, কারণ নাইন হচ্ছে বিজোড় সংখ্যা, সেটা মৌলিক সংখ্যা নয়।
তাহলে বি সমান কত? Two three five seven. আর সির মান তো আছেই, তাহলে সি সমান কত লেখা আছে? Three four five seven nine. এখন আমাদের প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে বি ইন্টারসেট সি বের করা। লিখবো বি ইন্টারসেট সি সমান বি মান হচ্ছে two three five seven intersect three four five seven nine. আচ্ছা, ইন্টারসেট মানে হচ্ছে এই দুই সেটের ভিতরে যেগুলা মিল হবে সেইগুলা নিতে হবে। তাহলে মিল আছে কোনগুলা? থ্রি থ্রি মিল আছে, ফাইভ ফাইভ মিল আছে, আর সেভেন সেভেন। তাহলে উত্তর হবে three five seven. B intersect C আছে থ্রি ফাইভ সেভেন। এবার আমরা পাওয়ার সেট বের করব কিভাবে? এখানে লিখব পি বি ইন্টারসেট সি সমান, এখানে আমরা দেখব যে বি ইন্টারসেট সি এর উপাদান সংখ্যা কয়টি? এক দুই তিনটা আছে, তাই না? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথমে একটা একটা করে লেখা। এই যে উপাদানগুলো না, প্রথমে একটা একটা করে লেখা। তাহলে প্রথমে লিখবো হচ্ছে থ্রি ফাইভ সেভেন, তারপরে একটা করে লেখা শেষ হলে দুইটা দুইটা করে, দুইটা দুইটা করে কিভাবে? একবার হবে থ্রি ফাইভ, একবার হবে থ্রি সেভেন। তাহলে থ্রি ফাইভ থ্রি সেভেন। তারপরে আরেকটা লেখা যাচ্ছে কি ফাইভ সেভেন, ফাইভ সেভেন। আর কিন্তু দুইটা হবে না, হ্যাঁ। এবার দুইটা না হলে তিনটা আছে না, তিনটা লিখে দেব থ্রি ফাইভ সেভেন। সর্বশেষ আমরা একটা ফাঁকা সেট দিব, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব। তাহলে মোট কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। বি ইন্টারসেট সির পাওয়ার সেট হচ্ছে আটটি, তাই না? দেখো এখানে কি বলছে যে power of B intersect C এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। এখন টু এন কে সমর্থন করতে হবে যেখানে এন হচ্ছে বি ইন্টারসেট সি এর উপাদান সংখ্যা। তাহলে আমরা এটা কিভাবে লিখব? আমরা এখানে এটা লিখব বি ইন্টারসেট সি এর উপাদান সংখ্যা। কয়টি উপাদান আছে? এই যে বি ইন্টারসেট সি এর উপাদান সংখ্যা কয়টি? এই যে আমরা কয়টি পেয়েছি? তিনটি। তাহলে এটা হবে কি সমান? এন সমান। এন সমান হচ্ছে থ্রি। এবার লিখব power of B intersect C এর উপাদান সংখ্যা আমরা কয়টা পেয়েছি, এটা গুনলাম না একবার, কয়টা পেয়েছি? আটটি। তাহলে লিখবো হচ্ছে এইট। এইটকে যদি আমরা যদি এইভাবে বানাই তাহলে হবে টুর পাওয়ার হচ্ছে থ্রি এবং থ্রির এন হচ্ছে, থ্রির মান হচ্ছে এন, তাহলে লিখবো হচ্ছে টুর পাওয়ার হচ্ছে এন। তাহলে আমরা টু এনকে কি করে ফেললাম? সমর্থন করে ফেললাম, তাই না? তাহলে এখন লিখবো অতএব পি অতএব power of B intersect C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে, দিয়ে লিখে দেব হচ্ছে দেখানো হলো। এবার গ নম্বর অঙ্কটা দেখো। গ নম্বরে আছে f of one by x square plus one, f of one by x square minus two এর মান কত? এই অঙ্কটা করার জন্য আমাকে কিন্তু এই দেওয়া আছে সাহায্য নিতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে গ নাম্বার দিয়ে আমরা দেওয়া আছে বলে ওইটা লিখে নেব। এখন আমাদের দেখতে হবে যেখানে f of one by x square, এখানে ছিল এফ অফ এক্স, কিন্তু এখানে আছে f of one by x square, একটু পরিবর্তন আছে না? আর যখনই পরিবর্তন হবে তখনই কিন্তু এখানে বসাতে হবে। তাহলে কি করব, এই এক্স এর জায়গায় আমরা লিখব ওয়ান বাই এক্স স্কয়ার, তার মানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে হবে one by x square, x এর জায়গায় ওয়ান বাই এক্স স্কয়ার, পাশে যে পাশে যে ওয়ান ছিল সেই ওয়ানটা আমরা বসায় দিলাম। এবার এই থ্রিটা গুণ হবে উপরে, তাহলে three by x square plus one, এখানেও three by x square minus one. এবার কি করতে হবে, যখনই এমন ভগ্নাংশ আকারে আসবে তখনই কি লসাগু করতে হবে। তো লসাগু করলে এক্স স্কয়ার হবে, তাহলে উপরে হবে থ্রি প্লাস এই যে ওয়ান আছে না, এই ওয়ানের সাথে এক্স স্কয়ার গুণ হয়ে যাবে, তাহলে কি হবে এক্স স্কয়ার, এবার নিচে একইভাবে এক্স স্কয়ার, তাহলে এখানে কি উপরে থ্রি আছে, থ্রি বসে গেল, মাইনাস এই ওয়ানের সাথে এক্স স্কয়ার গুণ হলে থ্রি মাইনাস এক্স স্কয়ার হয়ে গেল। তারপরে এবার উপরে যেটা আছে সেটা লিখে নিই, three plus x square by x square. এবার এই ভাগটাকে আমরা যখন গুণ চিহ্ন করবো তখন এটা উল্টায় দিতে হবে, নিচেরটা উল্টায় যাবে, উপরে যাবে এক্স স্কয়ার, নিচে আসবে থ্রি মাইনাস এক্স স্কয়ার। এবার এই এক্স স্কয়ার এক্স স্কয়ার কি কাটা, তারপরে কি থাকছে? থ্রি প্লাস এক্স স্কোয়ার আর থ্রি মাইনাস এক্স স্কোয়ার। এখন এই মানটা, এখন কিন্তু এটার মান হচ্ছে এটা। এবার কি করব, এই যে অঙ্কটা এটা প্রদত্ত রাশি দিয়ে আমরা কি তুলবো। হ্যাঁ, প্রদত্ত রাশি। এবার আমরা এই যে f of one by x square এই জায়গাটায় এই মানটা বসায় দিব, কারণ এটা কিন্তু এটার মান, ঠিক আছে, এটার মান এটা, সেই কারণে এটার জায়গায় এখন এটা বসাবো। Three plus x square by three minus x square plus one, sorry এখানে টু হবে। এবার এই জায়গাটা আমরা বসাবো three plus x square by three minus x square minus two. এখানে কি হবে বলতো, এখানেও কিন্তু লসাগু হবে। লসাগু কত হবে, এই যে নিচেরটা থ্রি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটাও থ্রি মাইনাস এক্স স্কোয়ার, এটাও, তাহলে উপরে যা আছে তাই বসাই দিলাম থ্রি প্লাস এক্স স্কোয়ার, এবার প্লাস এই ওয়ানের সাথে এটা গুণ হয়ে গেলে হবে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, ঠিক নিচে একইভাবে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে উপরে যেটা আছে সেটাকে বসাই দিলাম, এবার মাইনাস কত আছে টু, এই টু কিন্তু এই দুটোর সাথে গুণ হয়ে যাবে, তাহলে তিন দুখানি ছয়, এখানে মাইনাস আছে তাই এই চিহ্নটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখানে হচ্ছে প্লাস, ফের এই টু এক্স এর সাথে গুণ করলে টু এক্স স্কোয়ার। তারপরে দেখো এখানে এক্স স্কোয়ার এক্স এর কাটা, তাহলে উপরে কত থাকছে, উপরে থাকছে আছে তিন আর তিন যোগ করলে ছয়, মানে সিক্স, আর নিচে হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি আমরা যোগ করি তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার। এবার এখন হচ্ছে থ্রি থেকে মাইনাস সিক্স যদি বিয়োগ করা হয় তাহলে মাইনাস থ্রি হয়, নিচে হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। এবার আমরা উল্টায় দিব, আমরা চাইলে এখান থেকে কি থ্রি কমন নিতে পারি না, হ্যাঁ থ্রি যদি কমন নেওয়া হয় তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়, এটা এটা কাটা, এই তিন দিয়ে ছয়কে কাটলে হচ্ছে দুই, উপরে হবে টু, নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা হচ্ছে আনসার।